হ্যালো shifter পিপল, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। yamaha FZ সিরিজগুলো নিয়ে একটা কমপ্লেইন ছিল, সেই কমপ্লেইনটা হচ্ছে এটা নাকি ওভারটেকিংয়ে গিয়ে একটু দুর্বল হয়ে পড়ে। যেহেতু bike টার মানে ওরা ব্যালেন্স, কমফোর্ট এবং কন্ট্রোলের ভিতরে বেশি গুরুত্ব দিছিল, তো স্পিডে খুব একটা গুরুত্ব দেয় নাই। তো এই জিনিসটার সমস্যার সমাধান নিয়ে নতুন একটা bike আসছে, আপনারা আমার সামনে দেখতে পারতেছেন। সো yamaha FZ-25। এইটা ভাই সত্যি কথা ভাই, আপনাদেরকে জাস্ট মানে এই ভিডিওটা করার জন্য yamaha আমারে পয়সা দেয় নাই। সত্যি কথা ভাই, এটা লো অ্যান্ড অর্ডারে যে পরিমাণ টর্ক পাওয়া যায় ভাই, কল্পনাতীত। আমি এটা শ্যুট করার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম, এখন আমি বাসার দিকে যাচ্ছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে। সো এইটা যে ওভারটেকিং বলেন বা লোয়ার এন্ডের যে টর্কের যে পাওয়ারটা, দুইজন নিয়ে অনায়াসে 2 গিয়ারে 3 গিয়ারে ঢালগুলো বেয়ে উঠে চলে যাওয়া যাচ্ছে, মানে গিয়ার ফেসে যাচ্ছে না বা bike ধাক্কাচ্ছে না। সো যেটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। আর একটা জিনিস বেশি ভালো লাগছে সেটা হচ্ছে পাস। এই যে দেখেন আমার শাহাদাত আঙ্গুলের উপরে পাস। তো এফজেডের মধ্যে পাসটা ছিল হচ্ছে আপনার এই বুড়া আঙ্গুলে, এখানে পাস ছিল, তো এটা আবার শাহাদাত আঙ্গুলে দিছে। পাসটা খুবই গুরুত্বপূর্ণ হাইওয়েতে, কারণ এখানে bangladesh এ আসলে হর্ন দিয়ে কুলান যায় না, রাত্রেবেলা আসলে ডিপার ছাড়া কোনো উপায় নাই। আমি ম্যাক্সিমাম সময় ডিপারের উপরেই ভরসা রাখি, সো ওইভাবেই আমি পার হই। আর ওটা তো আপনাকে বললামই যে লোয়ার অ্যান্ড অর্ডারে ভালো, মানে লো অর্ডারে ভালো টর্কের পাওয়ার পাওয়া যায়, এবং ওভারটেকিংয়ে আপনি যে কনফিডেন্টটা পাবেন, এটা 4 গিয়ারে আপনার মোটামুটি 110 এরকম ওঠে। 5th গিয়ারে হয়তো একটু চেষ্টা করলে 30-35-এর কাছাকাছি তোলা যাবে। আমি তুলি নাই, আমি টপ ফ্রি কেউ না, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে আপনারা সবাই জানেন এটা ফ্রি থাকে। সো আমি টানছি, টানার মধ্যে উঠছে, বাট আমি এটা টপ চেক করার জন্য তুলি নাই। সো আপনারা যারা চালাবেন, I guess আমি যখন ভিডিওটা পাবলিশ করব তখন অলরেডি bike টা bangladesh এ লঞ্চ হয়ে গেছে এবং হয়তো প্রি বুকিং শুরু হয়ে যাবে, আপনারা নিয়ে ফেলতে পারবেন। সো আপনারা চালালে আমার কথাগুলো মিলায় আপনারা দেখবেন যে এটা লো অ্যান্ড অর্ডারে যে পরিমাণ টর্কের পাওয়ার, এটা আসলেই অসাধারণ এবং আপনাকে অনেক বেশি একটা অ্যাগ্রেসিভ একটা ফিলিংস দিবে আপনাকে। যাই হোক, জ্যামের মধ্যে যেহেতু পড়ে গেছি আর বক বক করবো না, আপনাদের কাছ থেকে বিদায় নেই। দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।